মাঝি ভাই, ওই তো সম্মুখে দেখা যায় একখানি যেন মনে হচ্ছে কি যেন ভেসে আসছে।
বাবু,
তাই তো একবার চেয়ে দেখো ভাই, চেয়ে দেখ ভাই, চেয়ে দেখ কি সম্মুখে ভেসে আসছে।
বাবু,
দাদা সত্যি যেন একখানা ঘোড়া ভেসে আসছে দাদা।
ভোরা?
হ্যাঁ,
এই জলমধ্যে কিসের ভোরা?
এগিয়ে চলো না, তবে আমরা দেখতে পাবো।
তাই তো এগিয়ে চলো। আমরা এসেছি।
এই কি এক সুন্দরী নারী সেই ঘোড়ার ভিতরে।
কি তোমরা?
ওগো কে তুমি?
আমি বড় জন্ম দুঃখিনী রানী,
জনম দুঃখিনী। এই মাঝি ভাই, তোমরা নৌকা ওইদিকে লাগাও, দেখি কোন জনম দুঃখিনী রয়েছে।
হ্যাঁ দাদা, এই জনম দক্ষিণীর আমরা পরিচয় নিতে পারি?
হ্যাঁ অবশ্যই নেব। তবে তোমার বক্ষ মাঝারে কে?
আমার মৃত স্বামী
ওই মৃত স্বামীকে নিয়ে তুমি কোথায় চলেছ?
দেবতা নগরে।
ফেলে দাও।
না
তুমি ওই তোমার মৃত স্বামীকে ফেলে দিয়ে তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে অনেক সুখ দেব।
না, অসম্ভব।
এসো কন্যা, তোমায় দেখতে অনেক সুন্দরী, তোমার রূপ যৌবন দেখে আমি পাগল হয়ে গেছি। এসো
সত্যি সুন্দরী, তুমি নৌকায় এসো, আমার দাদা তোমার।
এসো সুন্দরী, এই সুন্দরী, তোমার মৃত স্বামীকে গঙ্গা মাঝারে ফেলে দাও, আর তুমি এসো, আমি তোমাকে আমার
না না,
দাদা দাদা দাদা, সেই সুন্দরীকে তুমি এইসব কথা বলো না দাদা।
ঘরণী করব। না ভাই, তুই দূরে সরে যা।
সে যে
ওই সুন্দরী, এসো সুন্দরী,
দাদা দাদা
যাও যাও, তুমি বলছো সব তোমার অঙ্গ সর্বাঙ্গ দাও দাও করে জ্বলবে।
সুন্দরী। চলে গেল, চলে গেল।
না, এ কি হয়ে গেল দাদা?
ওরে ভাই, আমি যার থাকতে পারি না, আমার সর্বাঙ্গ জ্বলছে।
কি সুন্দরী, তুমি আমার দাদাকে রক্ষা করো, আমার দাদাকে ক্ষমা করবো, আমার দাদাকে ক্ষমা করো।
ওরে ভাই, সে সাধারণ নারী নয়, সে যে এক অপরূপ মায়ের রূপে এসেছে।
বলো দাদা। হ্যাঁ
তাকে মা বলে সম্বোধন করে তাকে বলো আমাকে ক্ষমা করে দেবে।
সত্যি দাদা। ওগো মা, ওগো মা, তুমি আমার দাদাকে ক্ষমা করে দাও। আমার দাদা যে ভুল করেছে তার ভুলের সাজা এই মতো তুমি দিও না মা। তাকে ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও।
আর পারি না।
নিজের ভুল যখন
চলে যাই। ওগো মা, ওগো মা, আমি অনেক ভুল করেছি মা, তুমি আমায় ক্ষমা করে দাও। তুমি নিশ্চয় সাধারণ মানবী নও, তুমি যে এক দেবী, দেবী রূপে এসেছো। তুমি আমাকে শান্ত করে দাও মা গো।
নিজের ভুল যখন নিজে বুঝতে পেরেছ, আমি কেন ঈশ্বরও ক্ষমা করে।
ক্ষমা করে দাও
জয় জয় মা মনসা দেবীর জয়।
দাদা।
ওগো মা,
বলো।
তুমি যখন আমাকে শান্ত করে দিয়েছো, নিশ্চয় তুমি মানবী নও, নিশ্চয় তুমি দানবী নও, তুমি কোন দেবী রূপে ভগবতী হয়ে এসেছো আমাদের সম্মুখে। তোমায় হয়তো আমরা চিনতে পারিনি, তবে বলো মা, বলো, তোমার এমন কি পরিচয়? তুমি এমন কোন দুঃখের জন্য ভেসে যাচ্ছে এই গঙ্গা মাঝারে?
বেশ, আমি সকল পরিচয় তোমাদের সম্মুখে বলবো।
বেশ, বলো মা, বলো।
ওরে কারো ঝিও কারো নারী, কোথায় তোমার ঘর বাড়ি, কি কারণে ভাসো গঙ্গার জলে? বল কন্যা।
ভাই রে,
ঘর
দাদা
পিতা বাচস্পতি সদাগর, মায়ের নামটি মেনকা সুন্দরী।
না না,
ভাই গঙ্গা, এ কি বলে? মিথ্যা বলছে।
মিথ্যা বলছে দাদা,
হ্যাঁ, আজ সে বাঁচার জন্য আমাদের দুই ভাইয়ের সামনে সে মিথ্যা বলছে।
সত্যি বলেছে দাদা।
আরো কিছু জিজ্ঞেস কর ভাই।
ও আরো কিছু জিজ্ঞেস করতে হবে দাদা, তাই না?
হ্যাঁ,
বলতে পারো, বলতে পারো। তোমার দাদা কয়টি রয়েছে?
আমার ছয়টি দাদা,
6টি দাদা।
ছয়টি দাদা, তাদের নাম তুমি বলতে পারবে?
তাদের নাম?
যাদব মাধব, রামকানাই।
হ্যাঁ হ্যাঁ, আর
রামকানাই। আর
আর দুইটি দাদার কথা বলবো,
হ্যাঁ, কি বলো বলো।
বলো।
জীবনে তাকে আমি দেখিনি।
দেখো নে
শুনেছি মায়ের কাছে দুই দাদা বানিয়ে গেছে।
মায়ের নিকটে, বল বল।
হ্যাঁ, শুনেছি মায়ের কাছে দুই দাদা বানিয়ে গেছে, তাহাদের নাম হলো সংকাই বংকাই।
সংখ্যায় দাদা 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 গো,
ওরে ভাই,
এ বুঝি আমাদের বোন? না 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 না, বিশ্বাস হয় না।
না, বিশ্বাস হয় না, হয়তো অন্য কারোর মুখে শুনে থাকতে পারে।
না দাদা। হ্যাঁ দাদা
উজানি নগরীতে অনেক কেউ আমাদের নাম জানে, কিন্তু তার ছয়টি বৌদের নাম বলতে পারবে?
জানে। পারবে? তোমার ছয়টি বৌদির নাম কি বলো?
অবশ্যই যোধিনী, রতিনী, সত্য, অনুপমা, কলাবতী,
কলাবতী,
আর গিরি দুইটি নারী, তার নাম রয়েছে
রতনী যতনী।
রতনী যতনী।
এ কি
কি বলছেন ভাই?
সত্যি তো দাদা?
সত্যি বলছে?
কিন্তু একটি কথা বুঝতে পারছি না, তোমরা আমার পরিচয় জানার পরে কেন ডুকরে ডুকরে কাঁদছো? কি হয়েছে তোমাদের?
দাদা
ওরে বোন, তোকে যে আমরা বলতে পারি না,
কি
তোকে যে আমরা বুঝাতে পারি না,
আমাকে
আমরা অন্য কেউ নই,
কে
ওই উজানি নগরের রাজপুত্র। আমরা দুইটি ভাই, তোর জ্যেষ্ঠ ভ্রাতা। আমি সংকাই,
কি
আমি
আমার বঙ্কা।
না ঈশ্বর, এক দৃশ্য তুমি আমায় দর্শন করালে।
দাদা।
ও অবশেষে নাকি দাদা আমায় বিয়ে করতে চাইলো। ঈশ্বর, তুমি আমার মৃত্যু দাও, কেন তুমি আমায় নারী কুলে জন্ম দিলে?
ওরে বোন, তোকে যে আমরা চিনতে পারিনি রে বোন, যে তুই আমাদের ভগ্নী।
হ্যাঁ বোন,
তাই তাই সাগর মাঝারে।
আমি ভেবেই পাচ্ছি না দাদা, আমি কত আশা করে ভেসেছিলাম জানো কি একদিন না একদিন আমার দাদার সঙ্গে আমার সাক্ষাৎ হবে, সাক্ষাৎ হয়ে আমার মনের যত দুঃখের কথা আমার দাদাকে আমি শোনাবো। কিন্তু অবশেষে কি হলো? অবশেষে তুমি কি করলে দাদা?
ওরে বোন,
অবশেষে তুমি নিজের বোনকে।
পারি না বোন, পারি না,
অজান্তে ভুল হয়েছে রে বোন।
তোর সম্মুখে আমি মস্তক তুলে দাঁড়াতে পারি না।
একটি কথা মনে রেখো
আমি চিনতে না পারে তোর সঙ্গে আমি অনেক অন্যায় ব্যবহার করেছি।
দাদা গো,
ওরে বোন, তুই তোর দাদাকে ক্ষমা করে দিতে পারবি।
না, তুমি আমাকে ছোট করে দিও না দাদা গো।
চিনতে না পেরে তুমি আমায় অজান্তে ভুল করে ফেলেছ। একটি কথা বলে তো, আজ অজানাতে তোমার নিজের ভগ্নীকে বিয়ে করতে চাইলে, দেখলে তো অজানাতে কোনো মামাসিকে কখনো কোন নজরে দেখতে নেই।
সত্যি বলেছিস,
অবশেষে তুমি আমায় বিয়ে করতে চাইলে। একটি বার তুমি ভাবো দাদা, একটি বার তুমি ভেবে দেখো। ঈশ্বরের কাছে কামনা করেছিল এই দৃশ্যটা আর জীবনে দেখতে না হয়।
সত্যি বলেছিস বোন, আমি অজান্তে যে ভুল করেছি আমি ঈশ্বরের কাছে বারবার ক্ষমা চাইবো। ওগো ঈশ্বর, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি যে ভুল করেছি জীবনে আর আমি এই ভুল করব না। আমার ভগ্নী সম বোনকে আমি যে কথা বলেছি, এই পৃথিবীতে যত নারী সকলে আমার মাতা সমতুল্য। ওরে বোন, চল বোন চল
দাদা কথাই
ঘরে।
আমাদের গৃহে।
এর আগেও দুই দাদা ফিরতে এসেছিল, যাদব মাধব দাদা, কিন্তু তারা আমাকে ফিরিয়ে নিয়ে যেতে পারেনি। তাদের কাছে চেয়েছিলাম কি জানো, ওরা বলেছিল স্বামীর বদলে স্বর্ণপুতুল দেব।
কে?
আমি তখন বললাম কি স্বর্ণপুতুল কি নারী জাতির সুখ দিতে পারবে? বলছি না। সেই স্বর্ণপুতুল কি বেহুলা বলে ডাক দিতে পারবে?
তবে শোন বোন তো, আজ তারা যখন ফিরিয়ে নিয়ে যেতে পারেনি, তবে আমরাও বলবো, আরে ফিরে চলো, ফিরে চলো, সাধের বেহুলা রে, ও রে ও।
বলো। আর ফিরে নাহি যাব দাদা ও জানি মনে গো।
ফিরাই ফিরাই।
ফিরে নাহি গেলে বহি মরিবে জননী রে। ও রে ও,
আর স্বামীর কারণে গো দাদা হইলাম পাগল দিদি গো।
কি বলছি? স্বামীর বদলের বেহুলা দিব স্বর্ণ পুতলি রে। ও ও রে ও, কেন রে বোন? ওই স্বামীর বদলে তোকে একখানা স্বর্ণ পুতুল নির্মাণ করে দেব, সে তোর সঙ্গে সুন্দর করে খেলাধুলা করবে।
বিয়ে তো খেলা নয়,
সত্যি?
আমি বিয়ে করেছি, খেলা করিনি। তার কারণে স্বামী দেবতাকে নিয়ে ভেসে যাচ্ছি।
তবে
তুমি আমায় মার্জনা করো দাদা, আমি যে পারছি না তোমাদের সঙ্গে ফিরে যেতে।
বল রে বোন, তবে
যখন থেকে স্বামী দেবতা সীমন্তেতে সিঁদুর দিয়েছে তখন থেকে সে আমার মাতা পিতা ভগ্নী ভ্রাতা সকল কিছু, তাকে তো আমি ত্যাগ করে দিতে পারি না দাদা।
হ্যাঁ সত্যি।
যদি বেঁচে থাকি অবশ্যই তোমাদের সঙ্গে সাক্ষাৎ করব, আর যদি পথমাজারে মৃত্যু হয়ে যায় ভুলে যেও যে তোমার কোনো একটি ভগ্নী ছিল।
কিন্তু রে বোন, আমাদের ভগিনী তুই যখন দেখা হয়েছিস, যখন ওই ভাতৃরীতি আসে তখন আমাদের কপালে ফোঁটা দিত, তুই আজকে আমাদের কপালে ফোঁটা দিবি না? বল রে বোন।
কোথায় পাবো চন্দন? সকলে নিজের ভাইকে চন্দন দিয়ে ফোঁটা দেয়, আমি কি দিয়ে দেবো তোমাদেরকে?
কেন রে বোন? এই যে নদী মাতৃকা রয়েছে, সেই নদী মাতৃকা দিয়েই তুই আমাদের কপালে চন্দনের ফোঁটা দেবি।
তাই হবে দাদার কপালে।
দিলাম ফোটা আমি আমি নাই বা পেলাম ও টুলিলাম দুঃখ বলে কিছু নাই, দুঃখ বলে কিছু নাই। আমি দেব দাদা তোমাকে ফোটা, জমির দুয়ারে পড়ল কাটা।
ওরে অনেক খুশি হয়েছি।
ওগো আমি দেব দাদা তোমাকে ফোটা, জমির দুয়ারে পড়ল কথা। তোমার আসি মাথায় রই, তোমার আসি।
ওরে।